আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। তো গত শুক্রবারে গিয়েছিলাম একটু যমুনাতে, যমুনার আড়ংয়ে গিয়েছিলাম হচ্ছে একটা জিনিস এক্সচেঞ্জ করতে। ঠিক এক্সচেঞ্জ করতে না, একটু কমপ্লেন করতে গিয়েছিলাম। কারণ বেশ কিছুদিন আগে আমি একটা আড়ংয়ের কাঁসার প্লেট এবং একটা বাটি গিফট পেয়েছিলাম। প্রাইজও কম ছিল না, প্লেটটার দাম ছিল পনেরোশো টাকা প্লাস ভ্যাট, আর ছোট্ট একটা বাটির প্রাইস ছিল পাঁচশো টাকা প্লাস ভ্যাট। তো যাই হোক, আমি প্লেটটা শুধু একবার ইউজ করেছি, করার পরে রেখে দিয়েছিলাম। আবার সেকেন্ড টাইম যখন ইউজ করতে গিয়েছি তখন দেখি যে প্লেটটা ব্ল্যাক হয়ে গেছে। ইভেন বাটিটা আমি ইউজ করিনি, কিন্তু বাটিটার পেছনটাও ব্ল্যাক হয়ে গেছে। তো যাই হোক, আমি আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি একটু কথা বলে দেখতে পারো। তো ও ওর মতো করে কথা বলেছে, বলার পরে ওরা বলেছে ঠিক আছে, আপনি হচ্ছে প্লেটটা আর বাটিটা নিয়ে আসেন, দেখি আমরা কি করতে পারি। তো যেহেতু এটা আমাদের চেঞ্জ করার কোনো ইচ্ছা ছিল না, সেজন্য আমরা হচ্ছে রিসিপ্টটা রাখিনি, রিসিপ্টটা মিসিং হয়ে গেছে। তো রিসিপ্ট ছাড়াই আমরা চলে গেলাম, গিয়ে হচ্ছে ওদেরকে দেখালাম। তো ওরা একটা আমাদেরকে মেমো দিয়ে দিয়েছে, বলেছে সাত দিন পরে ফিডব্যাক জানাবে। আর আমরা চলে এসেছি হচ্ছে আরসালান এই রেস্টুরেন্টটাতে, কারণ এখানটায় আমার হাজব্যান্ডের এক ফ্রেন্ড এবং ওনার ওয়াইফ মানে ভাবিরও আসার কথা, ওনারাও যমুনাতেই আছে। তো আমরা সবাই মিলে একসাথে একটু রাতের ডিনারটাই করব। তো আমরা এখানটায় আরসালানের দোতলায় চলে এসেছি। আর দোতলায় এসে দেখলাম যে এখানকার ডেকোরেশনটা বেশ ভালো, একটু পিতল দিয়ে একটু কারুকাজ করা আছে, তো ভালোই লাগলো। আমরা হচ্ছে ওয়েট করছিলাম ভাইয়ার ভাবির জন্য, আর একটু ঘুরে দেখছিলাম যে এর ডেকোরেশনটা কেমন। ছাদটা একটু ছোট ছিল, যেহেতু হচ্ছে ডুপ্লেক্সের মতো করেছে দোতলারই। তো আমরা এখানটায় বসে মেনুটা দেখছিলাম, মেনুতে ভ্যারাইটিস খাবারই ছিল এখানটায়, নান থেকে শুরু করে ফুচকা, চটপটি, পাপড়ি চাট এগুলো সবই ছিল। তো আমরা আমার পাপড়ি চাটটা খেতে ইচ্ছে করলো, তো আমরা প্রথমে একটু অ্যাপিটাইজার হিসেবে পাপড়ি চাটটাই দিয়েছি। আর এর মধ্যে ভাইয়া ভাবিও চলে এসেছে, তো ওনারাও মেনু দেখছে যে কে কোনটা খাবে। তো পাপড়ি চাটটা চলে এসেছে এসেছে জাস্ট পাপড়ি চাটটা আমি একটু টেস্ট করব। তো আমার এই ধরনের খাবার খেতে ভালোই লাগে, পাপড়ি চাট, দই ফুচকা, এমনি ফুচকা। তো হচ্ছে আমরা একটু খাবো এখন, আর এর মধ্যে আমাদের মেন খাবারটা চলে আসবে। তো আমাদের মেন খাবারটাও চলে এসেছে। আমরা তিনজন নিয়েছিলাম তান্দুরি চিকেন নিয়েছিলাম, আর মনিম নিয়েছিল বিফ নিয়েছিল, এটা ওর আইটেম। সাথে ছিল গার্লিক নান আর ছিল চিজ নান। চিজ নানটা একটু সফট ছিল, আর গার্নিং গার্লিক নান যেটা সেটা বেশ বড়ই ছিল সাইজে, আর হচ্ছে ক্রিস্পি ছিল, ভালোই লেগেছে আমার কাছে। তো আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর রাতুলকে দেওয়া হয়েছিল ক্রিস্পি চিকেনের একটা ই ছিল, চিকেন স্ট্রিপস। তো ওর খাবারটা এখনও আসেনি, তো চলে এসেছে ওর খাবারটা এর মধ্যে। তো এই আইটেমটাও বেশ ভালো ছিল, আমার কাছে ভালো লেগেছে। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব।
তো গল্প করতে করতে আমাদের খাওয়া প্রায় শেষ হয়ে গেল। আর খাওয়ার শেষে একটু কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছে করলো, তো কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছিলাম আর হচ্ছে মজা করছিলাম আমরা, ফানি টাইপের কথা হচ্ছিলো। তো যাই হোক সুপ্রিয় দর্শক, এটাই ছিল আমাদের আজকের ভ্লগ। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু কষ্ট করে শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বাটনটার অল অপশনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা, ভালোবাসা দোয়া রইল। আপনারাও আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।